ওই চুদির ভাইরে ধর। ওই চুদির ভাইরে ধর। হাই রে হাই রে হাই, চুতমারানি করছে কি রে? ওর সাথে আমার 2 বছর সম্পর্ক। চুতমারানি রে। জান, তুমি এত সুন্দর কেন? তোমার আমি কত ভালোবাসি। তুমি থাকলে আমার মনে হয় দুনিয়ায় আমার।
আমারও তাই মনে হয়।
বন্ধু যখন বউ নয় আমার বাড়ির সামনে দিয়া অঙ্গ করে হাঁটতে যায়, হাঁটতে যায়, বুকটা ফাটতে যায়।
আচ্ছা জান, ওই বুইড়া দাদা যে গান গাইলো, তোমারে দেখে কি গান গাইলো?
না না, আমাকে দেখে সে কেন গান গাবে? চলো তো।
তাহলে জান, তুমি যেহেতু চিনোই না, তাহলে চলো আমরা বাসায় চলে যাই।
আমি ওকে চিনি না।
ও সাথী আমায় তুমি কেনে চলে যাও, কি দোষ করেছি সে কথা বলে যাও, ও সাথী আমায়।
আচ্ছা জান, এই ছেলেটা যে তোমাকে দেখে গান বললো, তুমি কি এই ছেলেকে চিনো?
না তো, এটাকে আমি কখনোই দেখি নাই। চলো তো।
আমার শোনো মনে রে, তোমার আমি অনেক ভালোবাসি।
যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। এ জনমে তুমি হলে না আপন, বিধির কাছে।
এই ভাই, এই, এই, দাঁড়ান, এদিকে আসেন।
ভাই, আমার ডাকলেন?
আরে দাঁড়াও না।
ভাই, কি কন?
ভাই, আপনি গান গাইলেন কেন আমার দেখা?
ভাই, এমনি ভালো লাগলো এই গানটা গাইলাম।
এমনি ভালো লাগলো? ভালো করে বলেন, গান কিসের জন্য গাইলেন আমার দেখা?
ভাই, এমনি গান গাইলাম ভাই, মনের ফুর্তি থার ভাই না, গানটাই গাইলাম।
ফুর্তি থাকলে তো ভাই এই ধরনের গান আমি আরো দুইটা শুনছি। আপনি কেন গান গাইলেন সেটা সত্য করে বলেন।
ভাই, তাহলে কি সত্য করে কমু?
হ্যাঁ, সত্য করে বলেন।
ভাই, এই সাথে সাথে আমার 3 বছরের সম্পর্ক ভাই, আমার খাওয়া দেয় একেবারে নাক চোখ গলা সব পেট টেট সব কিছু খাওয়া দেয়, আমার ধার বানাই দিছে।
আরে থামো, তুমি কই নিয়ে যাও? সত্য করে বলো তো, এর সাথে তোমার 3 বছরের সম্পর্ক না?
3 বছরের সম্পর্কটা সম্পর্ক হলো?
কি বললা? 3 বছর সম্পর্ক সম্পর্ক না মানে? এই লোক 3 বছর সম্পর্ক। প্রথম যে একটা লোক গান গাইলো, ওর সাথে কতদিনের সম্পর্ক?
ওর সাথে তো আমার 5 বছরের সম্পর্ক।
ওর সাথে তোমার 5 বছর সম্পর্ক? হাই রে হাই রে, কি করছে? আরেকটা যে পরে গান গাইলো, ওইটা কেডা?
ওইটা আমার এক্স গার্লফ্রেন্ড, ওর সাথে 2 বছরের সম্পর্ক ছিল।
হাই রে হাই রে হাই, চুতমারানি করছে কি রে? ওর সাথে আমার 2 বছর সম্পর্ক। চুতমারানি রে। ওরে আজকে আমি খাই। চুতমারানি তো গেছে গা। ওই চুদির ভাইরে কই? চুদির ভাইরে ধর। ওই চুদির ভাইরে ধর। ওই চুদির ভাইরে ধর। ওই চুদির ভাইরে ধর। ওই চুদির ভাইরে ধর।